আমরা আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচাইতে বেশি প্রিয়, সবচাইতে বেশি সম্মানী পাঁচটি রজনী রয়েছে, পাঁচটি রাত রয়েছে, যে রাত্রিতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ করলে আল্লাহ তার মায়া বান্দা বান্দির দোয়া কবুল করেন, আল্লাহ ফিরিয়ে দেন না। এই পাঁচটি রাত সম্পর্কে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। عن ابن عمر رضي الله تعالى عنه قال خمس ليال لا يرد فيهن الدعاء। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ক্বালা খামসু লায়ালিন লা ইউরাদ্দু ফীহিন্না দুআ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ পাঁচটি রজনী রেখেছেন, পাঁচটি রাত রেখেছেন, যেই রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মায়ার বান্দা বান্দির দোয়া কবুল করেন, তাদের দোয়াকে আল্লাহ ফিরিয়ে দেন না। তোর মধ্যে এক নম্বর হলো লাইলাতুল জুমাআতি, জুমার রাত্রি, অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত যে রাত্রি, এই রাত্রি হলো জুমার রাত্রি। এই রাত্রিতে যদি মহান আল্লাহর কাছে যদি আপনি আমি যদি ফরিয়াদ করি, আল্লাহর কাছে যা চাইব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাই দিবেন। সুবহানাল্লাহ। ওয়া আউয়ালু লাইলাতিন মিন রাজাবিন, দ্বিতীয় রাত্রি হলো রজব মাসের প্রথম রাত্রি। রজব মাস যখন আগমন করে, ওই রজব মাসের যে প্রথম রাত্রি, এই রাত্রিতে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি আমি যদি ফরিয়াদ করি, মহান আল্লাহ আপনি আমার দোয়া কবুল করবেন, আল্লাহ আমাদের দোয়াকে ফিরিয়ে দিবেন না। তৃতীয় হলো ওয়ালাইলাতুন নিসফু মিন শাবান, শাবান মাসের পনেরোতম রাত্রি, অর্থাৎ শবে বরাতের রাত্রি। এই রাত্রিতে যদি আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি আমরা আমাদের জীবনের সমস্ত প্রয়োজন যদি মহান আল্লাহর কাছে আমরা আর্তনাদ করি, আল্লাহর কাছে ফরিয়াদ করি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকটা আর্তনাদ, প্রত্যেকটা ফরিয়াদকে মহান আল্লাহ কবুল করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ফরিয়াদকে ফিরিয়ে দেন না।
চতুর্থ এবং পঞ্চম নম্বর হলো ওয়ালাইলাতুল ঈদ, দুনু ঈদের রাত্রি, অর্থাৎ ঈদুল ফিতরের রাত্রি এবং ঈদুল আজহার রাত্রি। ঈদুল ফিতরের রাত্রি হলো যে আমরা রমজানের রোজা রাখার পরে তারপরে যে দিন আমরা ঈদ পালন করি ঈদুল ফিতর, এই ঈদুল ফিতরের যে রাত্রি, ঈদুল ফিতরের দিনের আগের যে রাত্রিটা, এটা হলো ঈদুল ফিতরের রাত্রি। এই রাত্রিতে যদি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা ফরিয়াদ করি, মহান আল্লাহ আমাদের ফরিয়াদকে কবুল করবেন। এবং পঞ্চম নম্বর হলো ঈদুল আজহার রাত্রি, অর্থাৎ আমরা যেই দিন কুরবানি দেই এই দিন, এই দিনের আগের যে রাত্রি, এই রাত্রি হলো ঈদুল আজহার রাত্রি। এই রাত্রিতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা যা ফরিয়াদ করব, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই ফরিয়াদকেই আল্লাহ কবুল করবেন। এই জন্য নবীজি আমাদেরকে বলেছেন, এই পাঁচটি রজনীতে আল্লাহর কাছে বেশি বেশি কান্নাকাটি করা।